ইসলামের আদর্শ ত্যাগ করে, ইসলামের আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো সমাজতন্ত্র, জাতীয়বাদ, এরপরে ধর্মনিরপেক্ষ মতবাদ, এগুলো যদি আপনি কেউ গ্রহণ করতে চান, এই গ্রহণ করার মাধ্যমে মুশরিকদেরকে সাহায্য করা হবে। তাহলে এই যে পাঁচটা কাজ আমি কথা বললাম, এর মাধ্যমে মুশরিকদেরকে সাহায্য করা হয়। আর মুশরিকদেরকে সাহায্য করলে ঈমান থাকে? সবাই বলেন, ঈমান থাকে? ঈমান থাকবে? তাহলে এই যে কাজগুলো করলেন, মুশরিকরা সাহায্য তারা পাইলো, সব কিছু পাইলো, আর তারা যখনই প্রতিষ্ঠিত হবে আর ইসলামকে নষ্ট করে দেওয়ার জন্য, ইমানকে, ইসলামী সংস্কৃতিকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য তারা পায়, তারা চালাবে। তাহলে আপনার সমর্থন, আপনার সময়, সব কিছু তাদের পিছনে গেল। আর এই দেওয়ার কারণে তাদের তো ইমান নাই নাই, আপনি যে সমর্থন করলেন, আপনি যে সাপোর্ট দিলেন, আপনার সমর্থনটা, আপনার ক্ষমতাটা তাদেরকে অর্পণ করলেন, এর মাধ্যমে কি আপনার ইমান থাকবে? বলেন, আপনার ইমান থাকবে? না, আপনারও ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে, 100% আছে, 99% নয়। কেমন করে? আল্লাহ পাক সে দলিল দিচ্ছেন 5 নম্বর সূরা মায়েদার 51 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আর যদি তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাদের সাথে সোহবতে থাকে, তাদের আদর্শ মানে, তাদেরকে সাপোর্ট দেয়, তাদেরকে ভোট দেয়, তাহলে দিলে কি হবে? ফাইন্নাহু মিনহুম, বুঝে নাও তারা হলো তাদেরই অন্তর্ভুক্ত, তারা আর ওরা কোনো পার্থক্য নাই। ঠিক না? কে বললেন কথা? কে বলছেন? সবাই বলেন, কে বলছেন? সন্দেহ আছে? আমার কথা না, আমি আয়াত নাম্বার বলছি, আপনার বাসায় গিয়ে খুলে দেখতে পারেন। 5 নাম্বার সূরা মায়েদার 51 নাম্বার আয়াত। আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়ামাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, তাদেরকে সহযোগিতা করবে, তাদের ব্যাপারে বক্তব্য দিবে, তাদেরকে সমর্থন দিবে, তাদের পিছনে শ্রম দিবে, তাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করবে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ভোট দিয়ে হলেও সহযোগিতা করবে, তারা আর এরা, এদের মধ্যে পার্থক্য নাই, এরা তাদেরই অন্তর্ভুক্ত। কে বলছেন? এরপরে আসেন, আল্লাহ পাক জানিয়ে দেন, ওই যে দুই গ্রুপ যাদেরকে সমর্থন করলো আর যারা করলো, উভয়জন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
আল্লাহ পাক জানিয়ে দেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াহদি, তাদেরকে হিদায়াত করছেন না, করবেন না, তাদেরকে পথ নির্দেশ দেখাবেন না, দেখাচ্ছেন না, দেখাবেনও না। কওমাজ জালিমিন, ওই জালেম সম্প্রদায়কে যারা জুলুম করেছে, আমার বিধানকে যারা অস্বীকার করেছে, আমার সাথে যারা মুশরিক কাজ করেছে, শিরকি কাজ করেছে, আমার সাথে যারা অংশীদারিত্ব করেছে, লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ওই জালেমদেরকে আমি হিদায়াত করছি না, করব। সবাই বলেন। তার মানে আল্লাহ পাক এই সম্প্রদায়কে হেদায়েত করবেন না, করছেনও না, করবেনও না। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যদি হিদায়েত না করে কিয়ামতের ময়দানে এদের কি অবস্থা হবে? কি অবস্থা হবে? আমার কোনো কথা নাই। আল্লাহ পাক দলিল দিচ্ছেন 33 নম্বর সূরা আহজাবের 66 নম্বর আয়াত। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhahum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই সময় ওই যে দুই গ্রুপ, নেতা এবং কর্মীরা, উভয় জালেমদের অন্তর্ভুক্ত হলো, তাদেরকে আল্লাহ হেদায়েত করছেন না। তাদের ব্যাপারে আল্লাহ পাক বললেন, ইয়াউমা তুকাল্লাবু, সেই দিন তোমরা দেখতে পাবে, তুকাল্লামু wujuহাহুম ফিন্নার, তাদেরকে আগুনের মধ্যে ভাজা হচ্ছে। তুকাল্লাবু শাব্দিক অর্থ হলো উলট পালট করে, এক পিঠ ভাজার পরে আরেক পিঠ ভাজবে। বুঝছেন কিছু? আমি আরও স্পষ্ট ক্লিয়ার করে বলছি, একটা উদাহরণ দিয়ে দেখেন। যখন আপনার স্ত্রী অথবা আপনার মা যখন একটা কই মাছ যখন তেলের মধ্যে দেয়, কই মাছটা একটু বাঁকা হয়, হয় কি না? হয় কি না? ওই এক পিঠ ভাজার পরে আর একদিকে যখন দেয়, দেওয়ার পরে জাতা দেয় যখন ওই হাতা দিয়ে অথবা কি বলেন ওটাকে আপনারা, হ্যাঁ হাতা, এই হাতা দিয়ে যখন ঠাসি ধরে, ঠাসা দেওয়ার পরে কিছু শব্দ হয়, চুরচুর চুরচুর শব্দ হয়, হয় কি না? তাহলে কই মাছ যেমন করে এইরকম করে ভাজা হয়। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuহাহুম, ওই সময় ওই জালেমদেরকে জাহান্নামে আগুনে ফেলিয়ে দেওয়ার পরে এক পিঠ যখন ভাজা হবে আর এক পিঠ উল্টিয়ে দিয়ে এরকম ঠাসে ধরা হবে, তারা চিৎকার করবে, তারা চিৎকার করবে, কিন্তু কোনো কাম হবে? কোনো কাম হবে না। এরপরে তারা কি বলবে দেখেন, ওই সময় বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা।
আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই সময় ইয়াকুলু, তারা বলছে এবং বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, তারা আফসোস করে বলবে, দুঃখ ভরা মন নিয়ে বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, আতানাল্লাহ, আমরা যদি আল্লাহর বিধানকে যদি মানতাম, তার মানে আমরা কোরআনের আইনগুলো যদি মেনে নিতাম, ওয়া আতানার রাসূলা, এবং রাসূলের আনুগত্য যদি করতাম, তাহলে আমাদেরকে আজকে জাহান্নামের মধ্যে আসতে হতো না। এখানে কথাটা দেখেন, যদি আমরা আনুগত্য করতাম, একটা ছোট্ট একটা কথা মনে রাখেন, যদি কখন ব্যবহার করা হয়। মনে করেন আমি মমিনুল্লাহ ভাইয়ের বাসায় গতকালকে যদি যাইতাম বিরিয়ানি খাইতাম, তার মানে কি বুঝলেন? গতকাল যদি যাইতাম বিরিয়ানি খাইতাম, তার মানে যাই নাই বিরিয়ানি পাই নাই। যদি যাইতাম তাহলে খাইতাম, যাই নাই বিধায় পাই নাই। তাহলে তারা বলতেছে ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, যদি আমরা আল্লাহর বিধান এবং রাসূলের আনুগত্য করতাম তাহলে আমরা জান্নাতে যাইতাম, জাহান্নামে আসতাম না। তার মানে তারা রাসূলের আনুগত্য করে নাই, কোরআনের বিধান মানে নাই, এই না মানার কারণে জান্নাতে তারা যায় নাই, ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এটা যদি হয়, জাহান্নামে যখন যাবে ওই সময় দুই গ্রুপে নেতা এবং কর্মীরা যে জাহান্নামে গেল, জালেম সাব্যস্ত দুনিয়ায় হলো, কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে গেল। যাওয়ার পরে কর্মীরা কি বলবে? আল্লাহ পাক কোরআনে 33 নম্বর সূরা আহজাবের 67 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, অকালু, তারা বলবে, রব্বানা, আয় আমার রব। এখানে চমৎকার একটা কথা দেখেন, তারা দুনিয়াতে মানব রচিত আইনের আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করলো, সারাটে জীবন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআনের বিধান মানতে চাইল না, এই আইন বাস্তবায়ন হোক এটাও চাইল না, এর বিপক্ষে স্লোগান দিল, মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য স্লোগান দিল, সারা জীবন তার পিছনে সময় দিল, সারা জিন্দিগিটা ওর পিছনে ব্যয় করলো। ওই সময় কোনো মিছিলে, কোনো মিটিংয়ে ওই সময় রবের নাম বলল না, জয় বাংলা অমুক নেতার নাম বলল। আর যখন এই আখেরাতে জাহান্নামের মধ্যে যাবে, ওই সময় জয় বাংলা স্লোগান আর খাটবে কি? স্লোগান চলবে? কার স্লোগান? সবাই বলেন কার স্লোগান? সেই কথা আল্লাহ পাক বললেন, অকালু, তারা বলবে, তার মানে কর্মীরা বলবে, রব্বানা, হায় আমার রব। ওই সময় যদি জয় বাংলা স্লোগান দেয়, পিটন দ্বিগুণ হারে হবে, চলবে না। ওই সময় স্লোগান চলবে না, স্লোগান একটাই, শুধুমাত্র রব।
ওই সময় কর্মীরা বলবে, রব্বানা, হায় আমাদের রব, ইন্না আতানা, আমরা অনুসরণ করেছি, আমরা আনুগত্য করেছি, সাদাতানা, আমাদের নেতাদেরকে, ওয়া কুবরা আনা, আমাদের বড়দেরকে, ফাদাল্লুনা সাবিলা, আর তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। কয়জনের কথা বলছেন? সবাই বলেন, দুইজন। কয়জন? একজন হলো নেতা আর একজন হলো বড়। নেতা কারা? এখন যারা লিডারগিরি মোসারু যারা দেখায়, এরা আছে কিছু লিডার, তারা কোরআনের আদর্শ মানতেও চায় না, নিজেরাও পড়ে না, তারা বেনামাজি, নিজেরাও পশ্চিম দিকে কোনোদিন আসারও পড়ে না। আর যুবকরা সেই নেতার পিছনে স্লোগান দেয়, অমুক নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? ওই নেতার স্লোগান দিলে 500 টাকা আর এক প্যাকেট বিরিয়ানি দিবে, একটা গেঞ্জি দিবে, একটা ক্যাপ দিবে, টুপি দিবে। এই জন্য নেতার পিছনে সারাটি জীবন ব্যয় করেছে। কোনোদিন নেতার পিছনে দেখলেও না সেই নেতা নামাজ পড়ে কিনা। ওই নেতা সারা রাত মদের আড্ডার মধ্যে পড়ে থাকে, রাত্রেবেলায় বিছানার সাথে অবৈধ নারীকে নিয়ে ঘুমায়। ওই নেতার চরিত্র আবার ফুলের মতো পবিত্র স্লোগান দেয়, আছে না নাই? এই সব নেতাদের আনুগত্য করার কারণে তারা ওই সময় জবাব দিবে, ফাদাল্লুনা, আমাদেরকে পথভ্রষ্ট করেছে ওই সব নেতারা, ওয়া কুবরা আনা, আর বড়দেরকে। তার মানে এমনও কিছু বড় আছে, সমাজের নেতা আছে, সমাজপতি কিছু আছে, বড় ভাই কিছু আছে, যাদেরকে ছোটদেরকে ইসলামের দিকে আসতে দেয় না, ইসলামী আন্দোলন করবে করতে দেয় না, বাধা দেয় না, না এই সমস্যার সমাধান করা যাবে না। ওই বড়দের আনুগত্য করতে গিয়ে ইসলামী আন্দোলন থেকে পিছপা হয়ে থাকে, দিন থেকে পিছনে ফিরে যায়, গুমরার পথে চলে যায়। এই যে বড়রা তাদেরকে পথভ্রষ্ট করলো, ওই সময় কর্মীরা বলবে, আয় আল্লাহ, এই নেতারা আর এই বড়রা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, ওরা কোথায়? আল্লাহ পাক ডাক দিবেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওই সময় ডাক দিবেন, একজনও বাদ যাবে না। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেকজনকে তার নেতা সহকারে ডাকা হবে। যে যার আনুগত্য করেছে, যে যাকে মেনে চলেছে, সেই নেতা হোক বড় ভাই হোক, যাকেই মেনেছে তাকে সহ ডাকা হবে। ডাকার পরে কি বলবে? যখন একসাথে হয়ে যাবে, ওই সময় কর্মীরা বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। ওই সময় কর্মীরা বলবে, রব্বানা, হায় আমাদের রব, আতিহিম, তাদেরকে দিয়ে দাও, দিআফাইনি, দ্বিগুণ, কয় গুণ? মিনাল আযাব, তোমার আযাব থেকে, শাস্তি থেকে তাদেরকে দুই গুণ শাস্তি দাও। কয় গুণ? কেন দুই গুণ? এরপরে ব্যাখ্যা আসতেছি, দেখেন ওই সময় কর্মীরা বলবে, আয় আল্লাহ তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও, ওয়ালআনহুম লা'নান কাবীরা, আর তাদেরকে বেশি বেশি করে অভিশাপ করো, লানত করো। দ্বিগুণ শাস্তি কেমন হবে দেখেন, কর্মীর যদি পিঠিতে এক ডাং পড়ে, তাহলে নেতাদের কয় ডাক? কয়টা? সবাই বলেন, বোঝেন নাই মনে হয়, বোঝেন নাই? কর্মীর যদি পিটনে একটা পড়ে, পিঠের মধ্যে নেতার কয়টা? দুইটা। আল্লাহ পাক এটা বললেন, কর্মীরা বলবে দিআফাইনি, আয় আল্লাহ আমাদের যদি পিঠে একটা পড়ে তাদের পিঠে দুইটা চাই। ওই সময় আন্দোলন করে লাভ হবে? লাভ হবে? ওই আন্দোলন যদি দুনিয়াতে করতেন, ওই বাতিল, ওই পথভ্রষ্ট নেতাদেরকে পরিহার করে চলতেন, তাহলে আপনাকে জাহান্নামে যাওয়া লাগতো না, ঠিক না? তাহলে ওই সময় ওই স্লোগান দিয়ে, আয় আল্লাহ আমাদেরকে তার পথভ্রষ্ট করেছে, আমাদের পিঠে একটা পড়লে তাদেরকে দুইটা দাও, কোনো খাটবে? কেন খাটবে না? দেখেন ওই সময় নেতারা বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, ও আমার কর্মী ভাইয়ারা, কেন আজকে আমাদের বিপক্ষে অভিযোগ করতেছো, মামলা দিচ্ছ? দাআতুকুম ফাস্তাজাবতুম লি, আমরা তো তোমাদেরকে কোনো কোরআন দিয়ে ডাকি নাই, কোনো রাসূলের আদর্শ দিয়ে ডাকি নাই, সাহাবীদের জীবনী দিয়ে ডাকি নাই, এমনিতে একটা ভাষণ দিয়েছিলাম, এসো এসো আমাদের দলের মধ্যে 500 টাকার এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে, একটা গেঞ্জি একটা টুপি দেওয়া হবে, তোমরা দলে দলে চলে এসেছো, আর কেন আজকে আমাদের বিপক্ষে মামলা দায়ের করো? কেন আজকে আমাদের বিপক্ষে মামলা দায়ের করো? নেতারা এই কথা বলে পার হয়ে যাবে, দ্বিগুণ শাস্তির কথা বলবে। আর নেতারা যখন পার হওয়ার চেষ্টা করবে, আল্লাহ পাক জবাব দিবেন, লিকুল্লি দিআফুন ওয়ালাকিন লা তা'লামুন। আল্লাহ পাক জবাব দিবেন, লিকুল্লি দিআফুন, শুধুমাত্র নেতাদের জন্য নয়, শুধুমাত্র নেতাদের জন্য দ্বিগুণ নয়, নেতা এবং কর্মী লিকুল্লি প্রত্যেককে দ্বিগুণ শাস্তি আমি দেব। লা ওয়ালাকিল্লা তা'লামুন, এটা তোমরা জানো না। সুবহানাল্লাহ বলেন। নেতা এবং কর্মীদের কয় গুণ হবে? তার মানে শুধু নেতাদের দ্বিগুণ হবে না, কর্মীদেরও দ্বিগুণ হবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে নেতাদের দ্বিগুণ হবে, কর্মীদের কেন হবে দ্বিগুণ? কারণ কি? কারণটা হলো নেতাদের দ্বিগুণ শাস্তি হবে, এটা বোঝা সহজ। কেননা নিজেই নেতারা পথভ্রষ্ট ছিল, নিজেই কোরআনের আইন মানে নাই, নিজেই বেনামাজি ছিল, নিজে সে বেনামাজি ছিল, কোরআনের আইন মানতে রাজি ছিল না, কোরআনের আইনের বিপক্ষে কাজ করেছে, আর এক কর্মীকেও বেনামাজি বানিয়েছে, পথভ্রষ্ট করেছে, এই জন্য দ্বিগুণ। তার মানে সে নিজে পথভ্রষ্ট, তার এক গুণ, আর কর্মীকে পথভ্রষ্ট করছে তার এক গুণ, তাহলে কয় গুণ হলো? কয় গুণ?
এখন নেতারা না হলে দুই গুণ পাইল, কর্মীরা কেন দ্বিগুণ পাবে? কারণ কি? আল্লাহ পাক জানিয়ে দেন, কর্মীদের দ্বিগুণ হওয়ার পিছনে কারণ ওই যে নেতারা, নেতাদের অনুসরণ করার কারণে তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে, তার যে এক গুণ। নিজেরা কি হয়েছে? তার কারণ ওই নেতার অনুসরণ করার কারণে তারা পথভ্রষ্ট হয়েছে। এই নিজে যে পথভ্রষ্ট হলো তাদের অন্ধ আনুগত্যের কারণে, এই জন্য এক গুণ। আর দ্বিগুণ, দুই নম্বর গুণটা কারণটা হলো ওই কর্মীরা যদি নেতাদের অনুসরণ না করত, তাদের পিছনে সময় না দিত, তাদের পিছনে স্লোগান না দিত, তাদের পিছনে যদি ঘুরঘুর না করতো, ওই 500 টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য ঘুরঘুর না করতো, ওই বেনামাজি, ওই টেন্ডারবাজি, ওই চোর, ওই ডাকাত, সম্পদ পাচারকারীরা কোনোদিন ক্ষমতার চেয়ারে তারা বসতে পারতো না। কি কারণে? আপনাদের কারণে তারা বসছে। এই করার কারণে, এই কর্মীদের কারণে তারা ক্ষমতার চেয়ার পাইছে, যার কারণে প্রায় 16.5 বছর মতো ক্ষমতায় ছিল। যারাই সাপোর্ট করছে, মনে রাখবেন, বাঁচতে পারবেন না। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসেন।